হঠাৎ সকালে বমি, মাথা ঘোরা, রুচি নেই। আপনি হয়তো বুঝতেও পারেননি আপনার শরীরে তখন নতুন একটা জীবন তৈরি হচ্ছে। এই ৩ মাসেই বাচ্চার হৃৎপিণ্ড থেকে শুরু করে মস্তিষ্ক পর্যন্ত সবকিছু গঠিত হয়। কিন্তু জানেন কি, এই সময়ের ছোট একটা ভুল ভবিষ্যতে বড় বিপদ ডেকে আনতে পারে। তাই আজ জানুন গর্ভাবস্থার প্রথম ৩ মাসে আসলে কি ঘটে আর কিভাবে নিজের ও বাচ্চার যত্ন নেবেন সঠিকভাবে। প্রথম ট্রাইমেস্টার বলতে বোঝায় গর্ভাবস্থার ১ সপ্তাহ থেকে ১২ সপ্তাহ পর্যন্ত সময়। এই সময়ে বাচ্চার হার্টবিট, ব্রেন, নার্ভাস সিস্টেম, এমনকি ছোট্ট হাত পাও তৈরি হতে শুরু করে। তাই এই ৩ মাসে সঠিক যত্ন, খাদ্যাভ্যাস ও বিশ্রাম খুবই গুরুত্বপূর্ণ। গর্ভধারণের প্রথম লক্ষণ। বেশিরভাগ নারী প্রথমে বুঝতে পারেন না যে তিনি গর্ভবতী। কিছু সাধারণ লক্ষণ যেগুলো প্রথমেই দেখা দেয়। পিরিয়ড মিস হওয়া প্রথম ও প্রধান লক্ষণ। বমি ভাব বা মর্নিং সিকনেস সকালে বেশি হয়, তবে দিনেও হতে পারে। স্তন ভারী লাগা বা ব্যথা হরমোন পরিবর্তনের কারণে। বারবার প্রস্রাবের চাপ, বাচ্চার বৃদ্ধির সঙ্গে সঙ্গে জরায়ু ব্লাড সাপ্লাই বাড়ে। হালকা মাথা ঘোরা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব। মেজাজের পরিবর্তন, হঠাৎ রাগ, কান্না বা খুশি লাগা। এসব স্বাভাবিক, তবে হঠাৎ তীব্র ব্যথা, রক্তপাত বা জ্বর হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। খাবার ও পুষ্টি। এই সময়ের খাবারই গর্ভাবস্থার ভিত্তি। অনেক সময় বমিভাবে খেতে ইচ্ছা করে না, কিন্তু খালি পেটে থাকা যাবে না। নিচের কিছু নিয়ম মেনে চললে উপকার পাবেন। সকালে উঠে হালকা শুকনো খাবার যেমন বিস্কিট বা টোস্ট খান। ছোট ছোট মিল, দিনে ৫ থেকে ৬ বার খান, একবারে বেশি নয়। ফলমূল ও সবজি বেশি খান, যেমন আপেল, কলা, কমলা। প্রচুর পানি পান করুন, অন্তত দিনে ৮ থেকে ১০ গ্লাস। ফলিক অ্যাসিড ও আয়রন সাপ্লিমেন্ট চিকিৎসকের পরামর্শে শুরু করুন। কাঁচা দুধ, আধা সেদ্ধ ডিম, কাঁচা মাছ বা মাংস এড়িয়ে চলুন। পেঁপে, আনারস, আঙ্গুর ও অতিরিক্ত চা, কফি পরিহার করুন। এভাবে সুষম খাবার নিলে মা ও বাচ্চা দুজনই সুস্থ থাকবে। জীবনধারা ও বিশ্রাম। এই সময় শরীরে ক্লান্তি বেশি থাকে, তাই বিশ্রামই সবচেয়ে বড় ওষুধ। দিনে কমপক্ষে ৮ ঘন্টা ঘুম প্রয়োজন। বাম পাশে কাত হয়ে ঘুমালে রক্ত সঞ্চালন ভালো হয়। মানসিক চাপ বা ভয় এড়িয়ে চলুন, কারণ স্ট্রেস বেবি গ্রোথ কমাতে পারে। হালকা হাঁটা বা pregnancy যোগা চিকিৎসকের অনুমতি নিয়ে করতে পারেন। মনে রাখবেন, মায়ের শরীর এখন বাচ্চার ঘর, তাই যতটা সম্ভব আরামদায়ক রাখুন। কোন লক্ষণ দেখলে দ্রুত ডাক্তার দেখাবেন? সবকিছু স্বাভাবিক থাকলেও নিচের লক্ষণগুলো বিপদের ইঙ্গিত হতে পারে। রক্তপাত বা বাদামি স্রাব, তীব্র পেট ব্যথা, জ্বর, কাঁপুনি বা প্রস্রাবে জ্বালা, বমি এত বেশি যে কিছুই খেতে পারছেন না। এসব হলে দেরি না করে দ্রুত চিকিৎসকের কাছে যান।
প্রাথমিক টেস্ট ও চেক আপ। প্রথম ৩ মাসে সাধারণত নিচের টেস্টগুলো করানো দরকার: Pregnancy confirmation test, beta HCG, blood group ও হেমোগ্লোবিন, ইউরিন টেস্ট, আল্ট্রাসাউন্ড ৬ থেকে ৮ সপ্তাহে বাচ্চার হার্টবিট দেখা যায়, থাইরয়েড ও সুগার টেস্ট, মায়ের শরীর ঠিক আছে কিনা জানতে। এগুলো করলে মা ও বাচ্চা দুজনেরই ঝুঁকি অনেক কমে যায়। মিথ বনাম সত্য। আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে, যেমন বেশি খেলে বাচ্চা বড় হয়ে যাবে, গরম খাবার খেলেই মিসক্যারেজ হয়, বেশি হাঁটলে বাচ্চা নেমে আসে। এগুলো সবই ভুল ধারণা। সঠিক ডায়েট, বিশ্রাম ও নিয়মিত ডক্টর ফলো আপ, এটাই নিরাপদ গর্ভাবস্থার মূল চাবিকাঠি। গর্ভাবস্থার প্রথম ৩ মাস মানে নতুন জীবনের সূচনা। ভয় না পেয়ে সচেতন থাকুন, নিয়ম মেনে চলুন। মা সুস্থ থাকলে বাচ্চাও সুস্থ থাকবে। পরের ভিডিওতে আমরা কথা বলবো দ্বিতীয় ট্রাইমেস্টারে কি পরিবর্তন হয় ও কিভাবে প্রস্তুতি নেবেন। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।